আমার হাতে এখন আপনারা যে ডিভাইসটা দেখতেছেন এটা kind of circuit breaker. Not only circuit breaker, it also a timer machine, যার নাম হচ্ছে MCB-Timer. এমসিবি মানে হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার। এর আগেও আমরা আমাদের এই চ্যানেলে এই ধরনের ডিভাইস নিয়ে বেশ কয়েকটা ভিডিও করছি। ওই ভিডিওগুলো ছিল মূলত ইলেকট্রিক্যাল বিভিন্ন সমস্যা সমাধানে আমরা বিভিন্ন ধরনের ডিভাইস কিভাবে ব্যবহার করতে পারি এবং ওই ডিভাইসগুলোর এক একটার এক এক ধরনের ব্যবহার ছিল, এক এক ধরনের ফাংশন ছিল। আজকেরটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই সহজ এবং সরল, এমনকি বাসার ছোট বড় সবার পক্ষে এটা খুব সহজে অপারেট করা সম্ভব এবং নিরাপদ। আজকের এই ডিভাইসটা আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য আমার কাছে যেটা মনে হয়েছে, পানির মোটর ছেড়ে রাখার পরে আমরা অনেক সময় ভুলে যাই এবং টাঙ্কি ভরে যথারীতি পানি পড়তে থাকে। তো এই সমস্যার একটা সমাধান আপনারা এই ডিভাইসের কাছ থেকে পেতে পারেন, অথবা সিমিলার ধরনের কাজের ক্ষেত্রে আপনারা এই ডিভাইসটা ইউজ করতে পারেন। এছাড়া যে কোনো ধরনের সিঙ্গেল ফেস ইলেকট্রিক্যাল ডিভাইস, যেমন ধরেন যে ওয়াটার হিটার বা গিজার, এই ধরনের ডিভাইসের ক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। এটা ব্যবহার করা খুবই সহজ এবং এটা আপনারা চাইলে ম্যানুয়ালি এবং অটোমেটিক্যালি দুইভাবে ইউজ করতে পারবেন। এই ডিভাইসটার আউটার শেল এক ধরনের ফায়ার রেজিস্ট্যান্স প্লাস্টিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। আর বিল্ড কোয়ালিটি নিয়ে তেমন কোনো অভিযোগ আমার নাই, বেশ ভালোই মনে হচ্ছে। বাট মার্কেটে এই ধরনের আরও যেসব ডিভাইস পাওয়া যায়, বিল্ডিং ম্যাটেরিয়াল বলেন বা বিল্ড কোয়ালিটি বলেন, ওগুলোর মতোই সৌন্দর্য বর্ধন বা দেখতে একটু প্রিমিয়াম লাগবে, সেজন্য এক্সট্রা কোনো ধরনের কোনো পলিশিং বা চাকচিক্য এর মধ্যে নাই। সো এসব বিষয়ে অভিযোগ থাকলেও আসলে সেটা করে কোনো আলটিমেটলি লাভ নাই। এদিক থেকে যদি খারাপ বলতে যান তাহলে এন্টায়ার মার্কেটের অবস্থাই খারাপ। যাই হোক, ডিভাইসটার উপরে একটা সুইচ আর একটা নবের মতো আছে। সো এটা দেখতে কিছুটা সার্কিট ব্রেকারের মতো, অ্যাটলিস্ট এই পাশের অংশটা সার্কিট ব্রেকারের সাথে একদমই সিমিলার। এই সুইচটার মাধ্যমে এই ডিভাইসটাকে সরাসরি ম্যানুয়ালি অন অফ করা যাবে। আর এই নবটার মাধ্যমে আমরা এই ডিভাইসের মধ্যে টাইমার সেট করতে পারবো, যে টাইম অনুসারে এই সুইচটা অটোমেটিক্যালি অফ হবে। টাইমারের মাধ্যমে সুইচটা অন করা যাবে না, অন করতে হবে শুধুমাত্র হাত দিয়ে ম্যানুয়ালি, বাট অফ করতে পারবেন টাইমারের মাধ্যমে অথবা হাত দিয়ে দুইভাবেই। যাই হোক, নবের চারপাশ ঘিরে দেখেন মিনিট হিসাবে অসংখ্য দাগ কাটা আছে। শূন্য থেকে শুরু করে দশ, বিশ, তিরিশ, চল্লিশ এভাবে করে একশো বিশ মিনিট পর্যন্ত দাগ কাটা আছে। তার মানে শূন্য থেকে একশো বিশ মিনিট পর্যন্ত টাইমার সেট করতে পারার কথা, বাট এখানে একদম কমসে কম দুই মিনিটের কথা বলা আছে, অর্থাৎ সর্বনিম্ন টাইম সেট করতে পারবেন আপনারা দুই মিনিট থেকে। আরও যেসব ইনফরমেশন তাদের কাছ থেকে কালেক্ট করতে পারছি তার মধ্যে অন্যতম হচ্ছে নবের চারপাশে প্রিন্টিং হালকা এদিক সেদিক হতে পারে, তার কারণে দুই মিনিট পর্যন্ত টাইমিং এদিক সেদিক হতে পারে। মানে ধরেন যে আপনারা টাইমার দিয়ে রাখছেন চল্লিশ মিনিট, সেখানে হয়তো বা আটত্রিশ মিনিট অথবা বিয়াল্লিশ মিনিটে এই সুইচটা অফ হইতে পারে। That's it. ডিভাইসটার উপরে দেখেন ব্র্যান্ড নেম ইজি লেখা আছে, আর নিচে দেখেন মডেল নাম্বার। আর এই ডিভাইসটা তেষট্টি এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে, সেটাও কিন্তু এখানে মেনশন করা আছে। আরও মেনশন করা আছে ইলেকট্রিসিটি লাইন কোন দিক দিয়ে ঢুকবে আর কোন দিক দিয়ে বের হবে সেটা। এবং পেছন দিকে দেখেন ক্লিপ মাউন্টিং এর ব্যবস্থা করা আছে। ডিভাইসটা কিভাবে কাজ করবে তার একটা ডেমো দেখবেন এখন। তার আগে বলি যে এই ডিভাইসটা কারা মার্কেটে নিয়ে আসছে, তারা হচ্ছে Ecomartbd. Ecomartbd এই ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে অনেক পপুলার। সিমিলার কাইন্ড অফ প্রচুর ইলেকট্রিক এবং ইলেকট্রনিক ডিভাইস তারা তাদের ওয়েবসাইটের মাধ্যমে সারা বাংলাদেশে সেল করে। ওদের ঠিকানা এবং লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর প্রোডাক্ট সম্পর্কে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই যে সার্কিট ব্রেকারটা প্লাস এখানে যে নব লাগানো আছে, এই যে ডিজাইনটা এবং এর মধ্যে যে প্রোগ্রামটা আছে, এই দুইটা হচ্ছে এক্সক্লুসিভলি প্যাটেন্ট করা। বাংলাদেশ তো বটেই, বিশ্বের অন্য কোথাও আপনি এই ধরনের ডিজাইন বা ডেভেলপমেন্ট দেখতে পাবেন না। And that's the claim of Easytech brand and Ecomartbd.
আমরা ডেমো প্রদর্শন হিসাবে এই ইনপুটের প্রান্তে বৈদ্যুতিক লাইনটা ইনপুট দিছি, আর আউটপুট লেখা যে প্রান্তটা আছে এখানে একটা বৈদ্যুতিক বাল্ব সংযোগ করছি। জাস্ট টাইমারটা ঠিকমতো কাজ করতেছে কিনা বা টাইমলি অফ হইতেছে কিনা সেই জিনিসটা বোঝার জন্য I think যে এইভাবে টেস্ট করাটাই যথেষ্ট। জাস্ট টাইমলি যদি বাল্বটা নিভে যায় তাহলে বোঝা যাবে যে আসলে টাইমারটা কাজ করতেছে।
অনেক সময় টাইমারটা ম্যানুয়ালি বন্ধ করা লাগতে পারে, আপনি চাইলে এটাকে ম্যানুয়ালিও বন্ধ করতে পারবেন। টাইমারটাকে আমি অ্যারাউন্ড ফাইভ মিনিটে সেট করছি। চলেন এটা এবার চেক করে দেখি। আপনারা দেখতে পেলেন যে এটা প্রায় পাঁচ মিনিটের মাথায় এসেই বন্ধ হয়ে গেছে।
এই ডিভাইসটার মধ্যে আছে শর্ট সার্কিট প্রোটেকশন এবং ওভারলোড প্রোটেকশন, অর্থাৎ সাধারণ একটা সার্কিট ব্রেকার যে কাজগুলো করে সেই ফাংশনগুলো কিন্তু এর মধ্যে আছে। সো ডিভাইসটা এসেনশিয়াল, কোনো সন্দেহ নাই, বাট দাম হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। I think একটু বেশি মনে হইতেছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি, দাম যদি একটু কমায় দেওয়া যায় I think মানুষের পক্ষে এটা কেনাটা সহজ হইতো। সো এই ছিল ভিডিও, পারচেজ লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানায় দেন। খুব শীঘ্রই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।